আপরাইট ওটা
তো ব্যায়াম শেষের দিকে, মানে শেষ প্রায়, ছোট্ট একটা পোজিং সেশন করব। আজকে চেস্ট ওয়ার্কআউট করেছি, মাঝে একদম প্রায় দশ দিন বলতে পারো, একদম সে দীঘায় ঘুরতে গিয়ে তারপর থেকে বিভিন্ন রকম কাজের চাপে ঠিকমতো ব্যায়াম হয়নি, ঠান্ডা লেগেছিল, বাড়িতে বিশ্বকর্মা পুজো গেল, এবার আবার বাড়িতে ছাদ ঢালাই আছে, মিস্ত্রি কাজ করছে, পুজো আসছে, আবার ঘুরতে যাওয়া আছে, সব কিছু চলছে। এর মধ্যে একটু শরীরটা এদিক ওদিক হচ্ছে, ব্যায়ামে বিঘ্ন ঘটছে। আজকে চুলদাড়ি কেটে পুরো নায়ক হয়ে এসেছি। সালমান খান ফোন করেছিল, বললো ক্লিন শেপটা তোকে বেশি ভালো লাগে। তো যাই হোক, এগুলোর মধ্যে দিয়ে ব্যায়ামটাও করতে হবে, তাই জন্য আজকে খুব ভালো করে ব্যায়ামটা শুরু করেছি। তো একটু দেখাবো বডি কন্ডিশনটা কেমন আছে একটুখানি হালকা করে। ও বাবা,
ঠিক আছে, কোনো এটা আমার
আসছে অ্যাপসটা ক্লিয়ার দেখ তো,
হ্যাঁ।
এই অ্যাপসটা সারা বছর থাকে কিন্তু। হ্যাঁ, এই অ্যাপসটা, এই ছটা অ্যাপসের দাম এক কোটি টাকা। আসছে লেগ লেগ ছোট গেছে না কাটতে?
হুম। না না, কাটছিস।
ও পাবলিক দেখা।
দাদা, কিছুদিন ধরে দেখছি তোমাকে ব্যবহার করে অনেকে সোশ্যাল মিডিয়াতে পরিচয় তৈরি করার চেষ্টা করছে।
হ্যাঁ বল। হ্যাঁ, আমাকে ব্যবহার করে, হ্যাঁ ঠিক বলেছিস, ঠিক বলেছিস, কিন্তু চুদুর ভাইগুলোকে সব রিপোর্ট মারবো, ঠিক আছে?
হ্যাঁ
শালা আমাকে নিয়ে, আমাকে ব্যবহার করে পয়সা কামাতে গেলে মিনিমাম ফলোয়ার্স এক লাখের উপরে হতে হবে। আমার আমার হ্যাঁ আমার সোশ্যাল মিডিয়াতে পাঁচ লাখের উপরে ফলোয়ার্স আছে।
হ্যাঁ, ছোটখাটো প্রোফাইলে।
তো সেক্ষেত্রে তুমি ওটা দু হাজার ফলোয়ার্স নিয়ে তুমি আমার চিটিংবাজি, আমার সাথে চুলকিবাজি করবা, মারবো রিপোর্ট, এমন হয় প্রোফাইল বন্ধ হয়ে যাবে। আর নাহলে রাস্তাঘাটে ধরে যেখানে সেখানে চড়িয়ে ওইটা ভিডিও করে পোস্ট করে দেবো, দিয়ে ওটা কিন্তু রোস্ট ভিডিও হয়ে যাবে, বলে দিলাম আমি একদম সিরিয়াস।
না না, ওটা দাদা ফলোয়ার্স বেড়ে যাবে তোর।
হ্যাঁ না, ওটা আমার ফলো পারবে, ওর ফলো পারবে না, আমার কোয়ালিটি, ওর কোয়ালিটি নেই তো।
তা এটা আচ্ছা,
যারা কোনো কিছু তো রোস্ট করে আর কি, একদম মানে বাচ্চা ছেলে পেলে অল্প বয়সের, ওদের তো কিছু নেই, তো কানসাটি এক ফরম্যাটে পোস্ট করলে আমারই বিজনেস বাড়বে।
হুম,
তো যাই হোক,
আরে দু একদিন রোস্ট করে নিজেকে বঙ্গায় ভাব বা বস্তির ছেলে পচা অথবা বিষাক্ত ছেলে এদের মতো ভেবে ফেললে হবে না। সিনে বাপ, ওটা একটা কোয়ালিটি আছে।
ঠিক আছে।
কোয়ালিটি মেনটেন করতে এরা পারবে না, এদের কোনো যোগ্যতাই নেই। যাই হোক, আমি ওসব কথা যাচ্ছি না। সবাইকে বলবো খুব ভালো করে ব্যায়াম করো, সামনে পুজো এসছে, দশমীতে, হ্যাঁ দশমীতে ভালো তোমার ডান্স করতে হবে।
আর ভিডিওটা একটু ভালো করার চেষ্টা করো, তাই তো?
আমি সব ওইসব চ্যাংপটিদের কিছু বলতে চাই না, কারণ ওরা আমার আমার নখ পরিষ্কার করতে গিয়ে লরিয়াল আজকে বিল দিয়েছি প্রায় তেরো হাজার টাকা, তো ওরা তো সব পেমেন্ট করতে পারবে না, ওদের অকাতের বাইরে সব। তো যাই হোক, তো বডি দেখিয়েছি, বডি ভালো লেগেছে।
হুম।
তো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করবো। আর যারা যারা হ্যাঁ বল,
না, তুমি একটা কথা বলছি, ভিডিও করাতে তোমার যে জিমে দুটো ছেলে লাগবে, তাহলে ওদেরকে নিয়ে নাও।
ওসব চলে নাকি হুস পাগল, ওরা এখনো রেশনের চালে ভাত খায়।
চলবে না? না, কোয়ালিটি নেই, বডি নেই।
আমরা কোথায় এক নম্বর চাল কিনতে আমাদের একশো দশ টাকা কেজি, দুটো কোনোদিন এক করলে হয় নাকি?
ও আচ্ছা,
তো এগুলো ওগুলো বাদ, ওগুলো একটা আলাদা টপিক।
ঠিক আছে।
তো পুজো চলে এসছে, দশমীর দিন ডান্স করতে করতে অ্যাপস দেখাতে হবে। আমরা কিন্তু সঙ্গে লেগটাও দেখাই, কারণ আমরা প্যান্ট ছোট করি তো, ওদিনকে লেগও দেখাই, অ্যাপসও দেখাই, খুব ভালো ডান্স করি, মস্তি করি।
না, এবছরের একটা লেটেস্ট আপনার রিমিতে মনে হয় থাকছে মনে হয় ড্যান্সে
হ্যাঁ, এবার এবার ও ডান্সে আমার সঙ্গে রিমিও থাকবে, রিমির অ্যাপসও থাকবে, এটা মনে রাখতে হবে। ও অ্যাপস নিয়ে ডান্স করবে, ঠিক আছে?
দশমীতে।
হ্যাঁ, দশমীতে, এবং সেটা দেখবে, ইচ্ছা না হলেও জোর করে দেখতে হবে, কিছু করার নেই, মানে দেখতেই হবে এনি how, তুমি যেভাবেই করো। আচ্ছা যাই হোক, তো আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি।
না শেষ না, আরেকটা কথা আছে আমার, মানে এটা দেখার পর তো অনেকের সংসার অশান্তি পেতে হবে।
আচ্ছা বল। সে তো অশান্তি বাঁধবেই। অশান্তি কেন বাঁধে বলতো?
কেন?
টাকা নেই।
আচ্ছা,
মনে কর বউটা বলেছে আমার না ওই দেখলাম ওই দিদি ভাই একটা চুড়িদার পরেছে পুজোর মধ্যে পছন্দ হয়েছে।
হুম,
এখন যে চুড়িদার তোমার ওই কি বলে যেগুলোর উপর টাঙানো থাকে, ওগুলো কি বলে ওগুলোটা, মডেল চুড়ি চুড়িদার বেঁধে রাখে না মডেলগুলোর উপরে, কি একটা বলে ওদের।
কোনগুলো? হ্যাঁ ওগুলো কি
এবার অশান্তি তো তুমি বাঁধাচ্ছ, তুমি তো এটা পড়িয়ে তো ভিডিও করে ছাড়ছো।
আচ্ছা শোন, ওটা দাঁড়িয়ে থাকলো। এবার এইবার ওটা মনে কর কিনতে গেলে মিনিমাম তিন হাজার টাকা দাম। এবার যে ছেলেটা আমাদের এখানে কমেন্ট করে আমাদের ভিডিওর নিচে, তার তো মাসিক ইনকাম ধর খুব বেশি হলে বারো থেকে চোদ্দ হাজার টাকা।
হুম,
সে এখন বউ যদি কুড়ি দিন পর পর একটা তিন হাজার টাকার ড্রেস পছন্দ করে, কি করে কিনে দেবে? তার তো বাজেটের বাইরে না, কিন্তু আমরা কিনতে পারবো তো, আমাদের তো প্রচুর ইনকাম, আমরা সব কিনতে পারবো।
সেটা তো
আমাদের আমরা ছাদ ঢালাইও দিতে পারবো, জামা প্যান্টও কিনতে পারবো, লরিয়ালে গিয়ে চুল কালারও করতে পারবো, আমরা আবার ঘন ঘন ঘুরতেও যেতে পারবো। আবার এই যে অক্টোবরের তেইশ তারিখে ঘুরতে যাচ্ছি, শুনে না আবার ভালো করে, না না আমি কোথায় যাচ্ছি তা তো বলবো না, ঘুরতে তো আমি যাবোই, এগুলো তো বলতে হবে না।
না, এটা আবার এটা আগের থেকে বলার কি দরকার ছিল?
কোথায় যাবো সেটা আমাদেরও ঠিক নেই, কিন্তু যাবো।
তুই তুই যেটা করবি সেটা দেখাবি তো মানুষকে।
হ্যাঁ, সেটা দেখানোর জন্য একটা তো জায়গা রয়েছে।
হ্যাঁ জায়গা দরকার, সেই জায়গা তো আমরা তৈরি করেছি। আচ্ছা এবার আমরা দেখাবো। এবার কিছু মানুষ রেখে যায় যারা নটা পাঁচটা ডিউটি করে, এদের খুব রাগ হয়। তাদেরকে বলবো ভাই রাগকে কন্ট্রোলে রাখো, সরকার তোমাদের প্রচুর ফেসিলিটি দিয়েছে, সেগুলোকে কাজে লাগাও, লাগিয়ে বউ বাচ্চাকে নিয়ে একটু যাও, একটু এদিক ওদিক যাও, ভালো ঘোরো ফেরো। টাকা শুধু ব্যাংক ব্যালেন্স করে লাস্টে মরে যাবা, ও বাল নিয়ে টানাটানি করবে সবাই, ঠিক আছে? ওসব বাদ দাও, খাও দাও, একটু ঘোরো, অন্তত জীবনটাকে একটু শান্তিতে একটু ভোগ করো। তারপরে বল।
ধরো মরে যাচ্ছে, আঙুলের ছাপ নিয়ে ব্যস্ত।
ওরে বাবা কত ঘটনা দেখলাম চোখের সামনে, মাল আর টপকে দেবে চার পাঁচ দিন, মাল দেখি সব উকিল নিয়ে এসে কাগজপত্র নিয়ে এসে ওটা ছাপ দিয়ে নিয়েছে, যা শালা এটা তুই মরে, বললে তাড়াতাড়ি মরে যাও, ঝামেলা মিটে যাবে। আচ্ছা
যাক, আমার বাবা মার আমি একটাই পিস, এসব ছাপ টাপ নেওয়ার কোনো দরকার নেই।
না, এখানে আমার একটা প্রফিট আছে, ধরো এটা আমার ধরো একটা এক কোটি টাকা প্যাকেজ, ঠিক আছে?
হ্যাঁ, তুমি এটা স্বীকার করলে আজকে?
বুঝতেই পারছো। এবার অনেকে বলবে এক কোটি না, আমি তো করবো, ওদের বাড়িটার দামই এক কোটি টাকা, মানে ওদের ওপারে আড়ংঘাটার বুকে যে দোতলা বাড়িটা আছে, ওটা যদি আমরা কোনোদিন বেচবো না, ওটা এক কোটি টাকা দাম আছে।
হ্যাঁ, হুম,
ওখানে আমাদের কোনো একটা ছেলে মেয়ে থাকলো, বা আমরা কখনো ওখানে গেস্ট হাউস হিসাবে গেলাম ভবিষ্যতে, বিশ বছর পরের কথা বলছি, বুড়ো বুড়ি হলে ওখানে গিয়ে একটা পিকনিক করলাম তোদের নিয়ে সবাই মিলে, এরকম একটা টাইপের দুনিয়া।
তাহলে হুম
আর বাকি তো আমি সব ভুলে মানে কিচ্ছু বলছি না, সেখানে তো আনলিমিটেড। তো এগুলো ব্যাপার। এবার এগুলো পেতে গেলে তোমার নিজের তো যোগ্যতা লাগবে না।
হুম
তুমি সারা মাসে দশ হাজার টাকা ইনকাম করবা, তোমার বউয়ের একটা ভালো বাটা চটি কেনার মুরদ নেই, তুমি এদিকে বলবা যে ও শ্বশুরের সব পেয়ে গেল, শ্বশুরে পেতে গেলে তো খেয়ালই লাগে।
হুম,
না, অনেকের আবার একটা কথা থাকে, আমি এরকম শুনেছি যে ভালো চাকরি বাকরি করে কিন্তু তাদের এই বাবা মার এক সন্তান যারা, একটা মেয়ে, তাদেরকে বিয়ে করতে গেলে আবার বলবে কি বেশি কিন্তু বাবার বাড়ি যাওয়া যাবে না। কেন ভাই?
কে বেশি বাবার বাড়ি যায়? বেশি কেউ খুব একটা যায় না। কিন্তু তুমি এই যে আগেই কথাটা বলে ফেললে, মানে ওখানেই তোমার সব মাইনাস হয়ে গেল। এই জন্য বলার দরকার নেই।
এই বডিটা কেমন লাগে তো?
মেয়েরা বিয়ের পর বরের কাছেই থাকে, বেশি কেউ যায় না, একটু একটু তো যাবেই।
এবারে যে বডিটা কেন দেখালাম জানো তো, এই যে আমরা একটু পরে যাবো ওই বাড়ি, এক পাক তো যেতে হবে, আমরা যেহেতু আড়ংঘাটায় যাবো, ওর একটু তোমার চিকেন তান্দুরি খাবে একটু, যেহেতু ডায়েট আছে, আজকে চিকেন আনা হয়নি তো যাবো একবার খোঁজ মানে খোঁজ করতে যাবো। তো যে বডিটা কেন দেখালাম, ওই বাড়ি যাবো, ওই বাড়ি গেলে কিন্তু আমার শ্বশুরমশাইকে জিজ্ঞাসা করবে যে কিন্তু ভালো করে ব্যায়াম করতে হবে, কম্পিটিশন করতে হবে, বা আজকে ব্যায়াম করেছো কিনা।
আর কমেন্ট আমার বাবা মানে গেলে আগে ওকে জিজ্ঞেস করে ব্যায়াম করেছো তো, মানে ওইটাই বাবার একটা প্রশ্ন।
হ্যাঁ, তাহলে তোমার কিছুই ক্ষমতা নেই, তুমি বাড়া কোথাতে আট ইঞ্চি লেগ নিয়ে এসে তুমি একটা তিরিশ ইঞ্চি লেগের সাথে উল্টো পাল্টা কমেন্ট করছো, তুমি কমেন্টই করে দেবা। আর আমাদের প্লেয়ার ধীরে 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 উপরে উঠেই যাবে সাম্রাজ্য।
হুম। ধরো এদিকে কমেন্ট করছে, এদিকে মা ওইদিকে পাড়ায় বন্ধনের লোনের টাকা চেয়ে দেখেছে।
হ্যাঁ একদম, মা বাইরে গিয়ে লোক মারামারি করছে, ও যে ফোন থেকে কমেন্ট করছে সেই ফোনটা মনে কর লোনের টাকা চলছে, হয়তো আগে দুটো কিস্তি তো দিতে পারেনি, পালিয়ে বেড়াচ্ছে, এরকম আছে তো।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে তো।
এগুলোই হচ্ছে, এগুলোই যাদের অরিজিনাল কোয়ালিটি আছে তারা কোনোদিন কারো প্রোফাইলে গিয়ে কমেন্ট করবে না।
কারণ হচ্ছে ধরো হুম, তা তো কারো সময় নেই তাদের, সময় নেই,
আমরা করি কারোকে? আমরা কি কোনোদিন কাউকে কমেন্ট করি? রিমি করে না, আমি করি না, তুই করিস না, আমাদের ব্যাচে আমাদের এখানে যত সেলিব্রিটি আছে কেউ করে, কেউ করে না, সময় নেই আমাদের, কারণ আমরা আমাদের কাজকে খুব ভালোবাসি।
সময় নেই দাদা। নিজেদের এগোনোর জন্য আমরা চেষ্টা করছি আর কি।
তো যাই হোক, থোবড়াটা ভালো লাগছে চুলমুল কেটে?
হ্যাঁ, দাড়ি কেটে একদম লুকিং।
আচ্ছা ঠিক আছে, তো ভিডিওটা অনেক বড় হয়েছে, ভিডিওটা ইউটিউবে দেবো, ফেসবুকে দেবো, সব জায়গায় দেবো। লাস্ট একটা কথা, যারা মনে করো বিশ্বদার মতো সব খাবো খেয়ে বডি এরকমই রাখবো সারা বছর, তাদেরকে বলবো তাদের ওই জন্যই শুধুমাত্র আমার কাছে ট্রেনিং করতে হবে। কোনো বিজ্ঞান, কোনো অঙ্ক, কোনো কিছু করে হিউজ বডি তুমি করতে পারবে না। বডি তোমাকে করতে গেলে সময় দিতে হবে, পেট ভরে খেতে হবে, পেট ভরে ব্যায়াম করতে হবে। যখন তুমি স্টেজে উঠবে নব্বই দিনের জন্য তোমার জীবনের চরিত্র বদলাতে হবে, বাকি কোনো সময় তোমার চরিত্র বদলানোর কোনো দরকার নেই। আমাকে লোকে বহু লোক বলতো না তোর ফ্যাট হয়েছে, এ হয়েছে, আমি তাদেরকে একদম দাঁড়িয়ে এরকম করে দাঁড়াবো, আমার পিছনে ঢেকে যাবে সে যেই হোক, এনি যে কোনো এনি পার্সন, সে তুমি যেই হও, একদম দাঁড়াবো, তুমি যত বড় বডি বিল্ডারই হও তোমার পাশে দাঁড়ালে আমি কম্পিটিশন করবো না, তাও লোক আমাকে দেখবে যে না এই ছেলেটা সালা কম্পিটিশন করে না, তাও কিন্তু লেভেল আছে। তো এই জন্য তোমাকে কি করতে হবে, সারা বছর খেতে হবে। আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু সারা বছর কোনো মেডিকেল, সারা বছর আমরা কিন্তু কোনো ফার্মেসি থেকে ওষুধ কিনি না। তুমি ভেবো না যে তুমি লিভার প্রোটেকশনের জন্য দামি ওষুধ খাচ্ছ সেটা খুব ভালো, অবশ্যই সেটা ক্ষতি। তুমি ভেবো না তোমার টেস্টোর লেভেলকে ঠিক রাখার জন্য তুমি ডাক্তারি ফর্মুলায় সারা বছর ট্রিটমেন্ট করছো, আরেক দিক দিয়ে ঝাঁঝরা করছো, ভেবো না তুমি সুস্থ, ভুল করছো, ভুল পথে যাচ্ছ, সারা বছর মেডিসিন মারছো, অন্যায় করছো, এগুলো করো না। ভালো পেট ভরে খাও, বছরে দু মাস তিন মাস যা যখন ইচ্ছা করো, দু বছর পর পর কম্পিটিশন করো, লাইফে ভালো থাকো। আর একটা কথা, একটা বয়সের পথে সবাই টাকা দেখে, অবশ্যই একটা বড় সতেরো আঠারো ইঞ্চি বাইসেপ তো লাগবেই, যেহেতু তুমি তোমাকে জিমের থেকে মানুষ তোমাকে চিনছে, তো অবশ্যই এটা তো লাগবেই। তারপরে কিন্তু ভাই ভালো লাইফ স্টাইল লাগবে। তুমি বড় বডি বিল্ডার হলে একটা ছিঁড়া ছুটি পরে চলে গেলে বা তোমার কোনো দেখে তোমার মনেই হচ্ছে তোমার কাছে কিছু নেই, এরকম জীবন কাটালে কিন্তু হবে না। আর বিজনেসম্যান যেহেতু আমরা আমরা সরকারি চাকরি করি না, আমাদের বিজনেসম্যান হতে গেলে ভাই লাইফ স্টাইল অবশ্যই একটু আলাদা হতে হবে। যাই হোক, আমাদের অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। যারা যারা অনলাইন ট্রেনিং করতে চাও, আমাদের পেজের উপরে নাম্বার দেওয়া আছে, আমাদের ইউটিউবের উপরেও নাম্বার, ইউটিউবের চ্যানেলের নিচে দেখবা ওখানে নাম্বার দেওয়া আছে, তারা নাম্বার নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। আমরা খুব সামান্য পেমেন্ট নিই, ছেলে মেয়ে প্রত্যেকেই আমাদের কাছে ট্রেনিং করে, তোমরাও করতে পারো। তো চলো, ভালো থাকো।
আরে শেষ করো, আমি একটা ভিডিও বানাবো।
দাঁড়াও, শেষ করবো বললে হবে তা না বকলে হবে?
বকেই যাচ্ছে, মানে ক্যামেরা তোদের বকনা থামে না।
এই কদিন পরে যদি প্রফেশনটা চেঞ্জ করি তখন আমাকে অন্য জায়গায় অন্য প্রফেশন কথা বলতে হতো
কি?
হ্যাঁ হ্যাঁ, তখন মাইক নিয়ে তখন স্টেজে উঠে বলতে হচ্ছে যে এই সিরিলে দিয়ে দিন।
নাকি? অভ্যাস। ওরে বাবা, তো বলতে পারো। আচ্ছা আরেকটা কথা, সপ্তমীর দিন, হ্যাঁ সপ্তমীর দিন আমরা কিন্তু বারাসাতে আসছি। পুজো ইয়ের জায়গাটার নাম শ্যামলী পুকুর নাকি, আমরা কনফার্ম জানাবো কদিন আগে ভিডিওতে, বাট আমি বারাসাতে আসছি। ওটা হচ্ছে তোমার সপ্তমীর দিন, আর সপ্তমী না সরি, হ্যাঁ সপ্তমীর দিন। আর পঞ্চমীর দিন একটা কম্পিটিশন আছে না ওই জায়গায় মধ্যম গ্রামের দিকে কোথায়, ওই কম্পিটিশনটা আমরা যাবো দেখতে, ঠিক আছে?
যাই হোক, আছে।
ওটা তো যাবো, ঠিক আছে। ভালো থেকো সবাই, চলো টাটা।